শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ফরিদপুরে আছি এবং এই মুহূর্তে রয়েছি ফরিদপুর যে হেলিপোর্ট বাজার, হেলিপোর্ট বাজারে। এখানে হচ্ছে এই বিখ্যাত স্থানীয় বিখ্যাত একটা খাবার ছেরাবেরা আর কি, মানে শ্রীবাসের ছেরাবেরা, শ্রীবাসদার হোটেলে পাওয়া যায়। এই সিরাবেড়াটা আমরা খেতে আসছি
ভিতরে মুরগি আছে,
আমরা। দাদা, এই সিরাবেড়াটা কি একটু দেখান তো।
বড় রুটি আর কি, ছিঁড়ে দেয় এই এলো।
ও মানে বড় করে পরোটা ভাজা, পরোটা কত বড় দেখি?
হ্যাঁ, ওই সাই রুটি, সাই রুটি।
শাহি রুটি। আচ্ছা, এই যে শাহি রুটি, এটা হচ্ছিল সিরা দেন, এই জন্য হচ্ছিল এর নাম ছেরাবেরা, অন্য কোনো কারণ নাই।
না,
তো এত কিছু থাকতে ছেরাবেরা নামটা দিলেন কেন?
নামটা দিছে।
মানে নাম তো আপনারই দেয় নাকি?
না না, নাম কাস্টমার আমরা দিই,
হ্যাঁ দাদা, এই
দিচ্ছেন না,
নাম দিলে কাস্টমারই।
কাউন্টার কাস্টমারই নাম দিছে।
হ্যাঁ,
দেন তো ছেরাবেরা দেন। হচ্ছে হলো বড় করে পরোটা ভাজা আর কি, সেটাকে সিরে টেরে দেয়, এই জন্য হচ্ছে এর নাম হচ্ছে ছেরাবেরা, আর কোনো কারণ নাই। সিরাবেড়ার সাথে কি থাকবে দাদা?
ভাজি আছে, হালুয়া আছে, মুরগি আছে, লটমুরগি আছে, খিচুড়ি আছে,
না, এই ছেরাবেরা খাবে কি দিয়ে? হালুয়া,
ডাল আছে, হালুয়া আছে, ভাজি আছে।
ডাল আছে, হালুয়া আছে, দুইটা দিয়ে দেন।
আচ্ছা, কয়জন ফ্রেন্ডরা কয়জন?
আমরা দুইজন।
হ্যাঁ,
ছেরাবেরা
ভাজা করবে, ভাজা ভাজা।
আমরা তিনজন। এবার আপনি কি এত দিবেন? ফুল একটা করে
আমাদের আরেকজন দেন।
আগে একটা, আগে একটা দেন আমাদের তাহলে।
ফুল এটা দিলাম। আপনি কি ডাল খাবেন? ডাল ভাজি খাবেন?
হুম, ডাল ভাজি দেন, ইয়া দেন, আপনার হচ্ছে এই হালুয়া, হালুয়া দেন একটু,
তাই না? দেবেন, সবই দেবেন।
ডাল সবজি, সাথে আছে হচ্ছিল
হুম, আচ্ছা, আরো দেন বাবু, আরো দেন।
আলু আছে, আলু আছে।
এটা হলো হালুয়া, হালুয়াটা একটু দেখি, সাথে হলো যে হালুয়াও থাকবে, হালুয়াও দিয়ে আমাদের। হ্যাঁ দেন পরোটা দেন,
ওখানে যান।
অল্প করে দিন।
আর কি
ডিম ভুনা আছে, হালুয়া আছে, ডাল ভাজি, আর এই হচ্ছে হলো
মুরগি মাংস আছে।
ও মুরগির মাংস আছে নাকি? ছেরাবেরা অনেক বড় পরোটা সিরে টিরে দেয়, এই জন্য নাম হচ্ছে ছেরাবেরা। পাওয়া যাবে শুধু সকালে না,
এগারোটা বন্ধ পাবেন, সাড়ে এগারোটা বন্ধ পাবেন।
এগারোটা পর্যন্ত, মানে ভোর থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত পাওয়া যাবে আর কি।
এগারোটায় লাস্টে।
এই ছেরাবেরা খেতে হলে আপনাকে আসতে হবে হচ্ছে হলো যে হেলিপোর্ট বাজার, গোল্ডেন লাইন যে স্ট্যান্ড, সেটার উল্টা পাশে শ্রীবাসের ছেরাবেরা। ভোরে সাধারণত বেরোনো হয় না, আজকে খুব ভোরে বেরোনো হয়েছে, যার কারণে হচ্ছে এই ছেরাবেরা খাওয়া হলো। কিন্তু আমিও জানতাম যে এগারোটা পর্যন্ত পাওয়া যায়। আপনারা যারা ফরিদপুরের বাসিন্দা তারা চাইলে এটা টেস্ট নিতে পারেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে।